দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া কাউরে জায়গা দেয় না। এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারে থাকতে দেয় না। যা বেটা যা, যা, তুই লাথি দিয়া বাইর করে দে, যা কবরে যা, কবরে যা। দুনিয়া কাউরে থাকতে দেয়। দুনিয়া কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলায় দিছে, দুনিয়া কত সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দিছে, দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে। আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ। আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই। আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই। আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, 14 লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে। বারবার বার হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই। আমার বাপ কবরে চলে গেছে। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না, কাউরে না, কাউরে না, কাউরে না। আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি থাকবা না, তুমি থাকবা না। দুনিয়ার ধোকায় পড়ো না বাপ, দুনিয়ার ধোকায় পড়ো না। মাকে বুঝান, আজ মারা বেসামাল হয়ে গেছে, আজ বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব তুলে দিছে। এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে। আল্লাহ করোনা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দিকে ছাড়বো না। যুবক ছেলেগুলো যেন বলতেছে, আল্লাহ তুমি করোনা দেওয়ার যাই দাও, অশ্লীল ছবি দেখা, ফেসবুকে নর্তকী দেখা, আমরা ছাড়বো না, দেখি তুমি কি করতে পারো, তুমি যা করার করো। দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না, সুদখোর সুদ ছাড়ছে না, ঘুষখোর ঘুষ ছাড়ছে না, নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না, বেহায়ার বেপর্দা নারী তার অশ্লীলতার বেহায়াপনা ছাড়ছে না, মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকীর আওয়াজ তো বন্ধ করছে না। হায়, করোনা কিভাবে যাবে, আযাব কিভাবে যাবে, বলেন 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 আপনারা। আমার বাপ ফেরাউনের উপরে তো আযাব এতদিন ছিল না, নমরুদের উপরে আযাব এতদিন ছিল না, সাদ্দাদের উপরে আযাব এতদিন ছিল না, কারুনের উপরে আযাব এতদিন ছিল না, লূত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এতদিন ছিল না, নূহ আলাইহিস সালামের কওমের উপরে এতদিন আযাব ছিল না। আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি, মালিক এত বেশি নারাজ, আজ এক বছর হয়ে গেছে, এক বছরের চাইতে বেশি হয়ে গেছে, কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না, গেছে গা? বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ, এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে।
মোবাইল এদেরকে শেষ করে দিছে। লক্ষ লক্ষ ছেলে। গতকালকে এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে, সকাল 10টায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে, রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে, বাপ ঘরে আসতি না, ভাত খাইতি না। বাচ্চা তারে বলতেছে, তোমার অসুবিধা কি, তোমার সমস্যা কি? মা কথা বইলা কায়দা দিছে যে শোনেন হুজুর কদ্দুর দোয়া করো, এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে, তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে, ফেসবুক তারে এত মজা দিয়া দিছে, ইউটিউব তারে এত মজা দিয়া দিছে, নর্তকী তারে এত মজা দিয়া দিছে, গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে, সে মাকে ধমক দিচ্ছে রাত 10টা বাজলে কি হইছে, রাতের 3টা পর্যন্ত দেখলে তোমার সমস্যা কি? আমার আখেরাত আমি নষ্ট করলে তোমার অসুবিধা কি? আমার জাহান্নাম আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি? আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমার জাতিকে মাফ। আমার বাপ স্রোতের মতো, স্রোতের মতো আমরা আমাদের সন্তানদেরকে ভাসায় দিলাম, ভাসায় দিলাম। আহা আহ, চোখের পানির বড় দাম বাজান, আল্লাহর কসম মুখের হাসির চাইতে চোখের পানির বড় দাম। গোটা পৃথিবী ভরা সব হাসি, এক ফোঁটা চোখের পানির দাম অনেক বেশি। এই যে খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই, উনি একদিন 15 দিন সফর করে এসে ওনার মাকে বলছিলেন, মা এই 15 দিনে আপনার সন্তান আমি আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিতে গিয়া মা প্রায় 7 লাখ মানুষ আমার হাতে কালেমা পড়ছে মা। তখন কিতাবে আছে, আমি নিজে কিতাবে উর্দু কিতাবে পড়ছি, খাজা মঈনুদ্দিনের মা বলছে, মঈনুদ্দিন আল্লাহর কসম বাপ, এটা তোর জবানের বরকত না, বরং এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত। বলছে মানে মা? বাপ আমি 2 বছর তোকে দুধ খাওয়াইছি, আল্লাহর কসম এই 2 বছর দুধ খাওয়াইয়া কোনদিন বিনা অজুতে তোকে এক ঢোক দুধ খাওয়াই নাই। আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তাআলা তোর জবানে বরকত দিছে, যার কারণে তোর হাতে মানুষ কালেমা পড়ল। মা মা, আজ কোথায় আমাদের সেই মারা, কোথায় সেই মারা? এই বেনামাজি সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে? এই বেহায়া সন্তানের মা মা পরিচয় দেয় কেমনে? এই জন্য আমি দিবানিশি বলি বাজান, যে ঘরে ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা চিৎকারে কান্দা, ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল, ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল, ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে, আমার সন্তান তো নামাজ পড়ে না।
আমার মেয়ে তো নামাজ পড়ে না। আল্লাহর কসম, এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে। আজ কোনো পেরেশানি নাই। বাবার চোখের সামনে, দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, স্বামীর চোখের সামনে স্ত্রী বেপর্দা হাজারো ছেলেকে, হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খাড়াইয়া মুতে এরম বেদ্দফ এগুলারে দেখতে বললে তার বেড়ি বাইর হয়। হ্যাঁ, আর এই অপদার্থ স্বামী এটা হজম করে। তোরে জামাই হইতে বললো কে বেড়া? আত্মমর্যাদা যার নাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছিলেন যে আল্লাহর কসম, আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোনো ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে, আমি সাথে সাথে তার গর্দান ফেলে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবীজি শুনে এই কথা বললেন, সাদ, তোমার আত্মমর্যাদা যদি এরকম হয়, আমি মুহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি। এরপরে বললেন, সাদ, আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি, আমার আল্লাহ এমন অশ্লীল এমন বেহায়াকে এক বিন্দু রহম করবে না, এক বিন্দু ছাড় দিবে না। যুবক, প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে। ভাতখানার নাম জিন্দিগি মনে করো না। হ্যাঁ, সারাদিনে ভাত কতটি খাও আর টোটো টোটো করে ঘোরো ঘোরো, অসুবিধা কি? হ্যাঁ, এটারই জিন্দিগি ভেবো না। জীবন মানে মোবাইল একটা, জীবন মানে একটা মোটরসাইকেল, হ্যাঁ, জীবন মানে সিবা ফ্যান, জিন্দিগি মানে এই মাথার চুল এগুলারে শয়তানের মতো কাটা, এগুলো জীবন কয়, এগুলারে জিন্দিগি বলে। বলেন, পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে? মোটরসাইকেল, মোবাইল, সিবা ফ্যান, টোটো করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে, তুমি পিছে পিছে সামারের মতো, হ্যাঁ, ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো। অপদার্থ কোথাকার! এটা কোনো জিন্দিগি হইলো? এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা। কয় নারী দিয়ে তুমি চলবা? হ্যাঁ, কয়জন বেড়ি দরকার? কথা বলেন না, একটা ছেলের কয়টা বেড়ি দরকার? আস্তাগফিরুল্লাহ। গুনার মধ্যে ডুবে গেছে, নাফরমানির মধ্যে ডুবে গেছে ছেলেরা, অশ্লীলতার মধ্যে ডুবে গেছে। মার খবর নাই, বাবার খবর নাই, স্বামীর খবর নাই, কারো কোনো হায়া লজ্জা নাই। মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল, এগুলো দেখতেছে, একটার পর একটা পাউডার, সোনু, জামা কাপড় বদলাইতেছে। আর বাজারে বাজারে একদিন কিনে জুতা, আরেকদিন কিনে বদনা, আরেকদিন কিনে জামা, যে একটা একটা করে করে আলগা আলগা কিনে, এক লগে কিনতো না, কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল। এক দোকান থেকে কোনো খরচা করে না, এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাইয়া যে পাউডার টইলা গেছে, এটা যদি কমপক্ষে 30টা দোকানে না দেখাইতে পারে তো খরচা উঠাইয়ে না। একটা খরচ আছে না, পাউডার, সুনু, ফেয়ার এন্ড লাভলি, মেকআপের একটা খরচ আছে তো, এই খরচাও তো উঠাইতে হইব। হ্যাঁ, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আমার মাকে জিজ্ঞেস করেন, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন, কারে দেখাও? তোরে যারা দেখে ওরা তো দুশ্চরিত্র লম্পট, আরে মুত্তা ফানি লয় না, দুর্গন্ধওয়ালা যাদের ফ্যান, এরম অসভ্য, এতে দেখতে লাভটা কিতা? কথা বলেন না কেন? কোন ভালো মানুষ দেখে? কোন নামাজি লোক দেখে কোনোদিন? কথা বলেন, কোন বেহায়া নারীকে কোন নামাজি দেখে কোনোদিন? আর যে দেখে তার কলিজাটার, যেই যুবক কোন বেপর্দা নারীরে দেখে, দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে, এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে, এটার আল্ট্রা রিপোর্ট করা বাইর করা হয়। আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি। উপভোগের কল্পনা ছাড়া, জিনা ব্যভিচারের কল্পনা ছাড়া আর কিছু ভাবছিল? এটাই তো রিপোর্ট আইব, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি বলে, বান্দা আমার দেওয়া চোখে আমার ঘর কেন দেখলা না? আমার দেওয়া চোখে গত এক বছরে কোনোদিন আমার quran এর একটা পৃষ্ঠা কোনোদিন কেন দেখলা না? আপনি কি বলবেন? কি বলবেন বলেন? লিসানান, আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাকে একটা জিহ্বা দেই নাই? বলেন দিছি কিনা? আল্লাহ যদি বলেন, বান্দা আমার দেওয়া এই জিহ্বা এর বিনিময়ে আমি কি একটা জিকির পেলাম না? আমার নামটা কি একটাবার উচ্চারণ হতে পারলো না? আপনি কি বলবেন? বলো না ভাইয়া। আজ সারাদিন যার মুখে একবার মালিকের নাম উচ্চারণ হলো না, তুমি কি জবাব দিবা? এজন্য মনে রাখবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা এই কথা স্পষ্ট বলছেন, আমার বান্দা আমার দেওয়া প্রতিটি নিয়ামত আমি আলাদা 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 তোমাকে জিজ্ঞেস করি। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী হযরত ওমরকে বলছে, ওমর জিন্দেগিতে যতটা খেজুর খাইছো প্রত্যেকটা খেজুরের শুকর কি আদায় করছো, আল্লাহ তাআলা সেটা জিজ্ঞেস করবে। আল্লাহ নবী বলছে, ওমর জিন্দেগিতে যত ঢোক পানি খাইছো প্রতি ঢোক পানির নিয়ামতের শুকর কি করছিলা, আল্লাহ এটা জিজ্ঞেস করবে। আপনি কি ভাবছেন আল্লাহ তাআলা এখন ছেড়ে দিচ্ছেন? আল্লাহ বলে রাখছে, দেখা আল্লাহ নিজে বলছে, ইন্না ফাসলি কানা মিকাতা, আমি তোমাদের ভালো মন্দের পার্থক্য, ন্যায় অন্যায়ের পার্থক্য, সৌভাগ্য দুর্ভাগ্যের পার্থক্য করার জন্য মিকাতা, একটা ওয়াক্ত, একটা সময়, হাসরের একটা মাঠ, কিয়ামতের একটা সময়, পরকালের একটা বিচার দিবস নির্ধারণ করে রাখছি। এই জন্য না এখন মাতি না। কথা বোঝেন নাই আপনি? আল্লাহ বলেন আমি এমনি খাইতে দিছি। এই দুনিয়াটা আল্লাহর একটা আম দস্তরখান, মানে খোলা দস্তরখান এই জমিন। আল্লাহ বলেন এটা আমি বিছায় রাখছি, দেখো না দস্তরখানের মতো, এটা আমি খুলে রাখছি, সবাইকে এখানে ভোগ করার অনুমতি দিছি, ডাকলেও না ডাকলেও, মানলেও না মানলেও, সেজদা দিলেও সেজদা না দিলেও, মুসলমান হলেও কাফের হইলেও, এমনকি মানুষ হোক জানোয়ার হোক, সবার জন্য আল্লাহর এই জমিনে উপভোগ করা, দুনিয়া ভোগ করা, জমিনের সম্পদ ভোগ করার অধিকার আল্লাহ বলেন আমি সবাইকে দিয়ে রাখছি। এজন্য রোদ, বৃষ্টি, আলো, বাতাস, আগুন, পানি, সকাল দুপুর, আলো, হাতা, বাতাস, সবকিছু সবার গায়ে লাগে, উপভোগ করে। কিন্তু আল্লাহ বলেন কসম বান্দা, আমার আখিরাতের নিয়ামত, আমার জান্নাতের নিয়ামত সেজদা ছাড়া, quran ছাড়া, গোলামি ছাড়া, বন্দিগি ছাড়া এক ইঞ্চি এক সুতাও কাউকে দেব না। এখন খাও, এখন দুনিয়া ভোগ করো, অসুবিধা নাই। তুমি যেমন দুনিয়া ভোগ করো, জানোয়ারও তো দুনিয়া ভোগ করে। কথা বলেন। গবেষকদের কথা হলো, প্রকৃতি গবেষক যারা, প্রাণীবিদ্যা গবেষক যারা, একটি হাতি একদিনে 250 কেজি, 250 কেজি খাবার খায়, 90 লিটার পানি খায়। আপনার চাইতে বেশি না কম? একটি তিমি, সাগরের একটা তিমি, 200 জন শক্ত সামর্থ্য পুরুষ এক বেলা যেই খাবার খায় মাছ গোস্ত, একটি সাগরের তিমি এক বেলা এক ডোকে এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায়। তাহলে আপনি কি দুনিয়া বেশি ভোগ করতেছেন? কথা বলেন না কেন? বাঘ, ভাল্লুক, চতুষ্পদ জন্তুগুলো দুনিয়া তার চাইতে বেশি ভোগ করতেছে না? তো আপনি বেশি কি পাইলেন? আপনার বাড়ি যদি হয় 20 শতক জায়গা, রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি পুরা সুন্দরবনটা। কথা বলেন না কেন? পদ্মার ইলিশের এরিয়া পুরা পদ্মা নদীটা। তাহলে আপনি বেশি কিতা? আপনি কিতা বাড়ি লিয়ে ফুটাঙ্গিরি মারেন? কথা বলেন না কেন? আপনি বেশি কি পাইলেন? আল্লাহ তাআলা বলেন কুল মাতাউদ দুনিয়া কালিল। আল্লাহ বলে বান্দা, তামাম দুনিয়াটাও যদি তোমাদেরকে দেই তাও তো কালিল, সামান্য, সামান্য কিছু না। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে দুনিয়া এটা তো খেলতামশা, অর্থাৎ বান্দা বিল্ডিং করে, আল্লাহ কয় তামসা করে। কি করে? তামসা করে, তামসা। এতে জমি কিনে, আল্লাহ তোমার তামসা না, সেজদা কই, গোলামি কই, বন্দিগি কই, জিকির কই, আখিরাত কই, যাকাত কোথায়, হজ কোথায়, আমার গোলামি কোথায়? আল্লাহ বলে এগুলো যার জীবনে নাই সে তো আসলে মালাঠোলা নিয়া তামসা না করে। মালাঠোলা এজন্য বাপ, এই আয়াতের তাফসীর করার জন্য এই কথাগুলো আমার বলা হয়ে গেছে। আমি শুধু এবার তর্জমাটা বলি, আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা। আল্লাহ তাআলা বলেন, আমার একজন প্রিয় বান্দা ছিল লোকমান, আমি আল্লাহ তাআলা তাকে হিকমত দান করছিলাম। এই লোকমান আল্লাহর একজন নেক বান্দা ছিল, যে ছিল একজন কৃতদাস আইয়ুব আলাইহিস সালামের জামানায়, যে কাঠের কাজ করত। আল্লাহ তাআলা বলে, কিন্তু কৃতদাস হওয়ার পরেও, কাঠের কাজ করার পরেও আমার বন্দিগি পুরাপুরি করত এবং আমার এক বিন্দু নাফরমানি কখনো করে নাই। যেন আমি খুশি হয়ে একদিন রাত গভীরে ফেরেশতার মাধ্যমে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত হিকমত, এটা আল্লাহ বলেন আমি তাকে দান করলাম।